এই শেখ ফরীদ উদ্দীন আত্তার রহমতুল্লাহ আলাই তিনি তার প্রথম জীবনে তিনি আল্লাহর ওলি ছিলেন না, বেশি ইবাদত বন্দিগি তিনি করতেন না, বরং তিনি একটা ঔষধের দোকান তার ছিল, সেই ঔষধের দোকানে তিনি ঔষধ বিক্রি করতেন মানুষদের কাছে। তিনি ঔষধ যে সামগ্রী আছে এগুলো তিনি বিক্রি করতেন। একদিন তিনি তার এই দোকানের মধ্যে সেই ঔষধ বিক্রি করতেছেন, হঠাৎ একজন ভিক্ষুক আসছে, এসে শেখ ফরীদ উদ্দীন আত্তার রহমতুল্লাহ আলাইহির কাছে তিনি কিছু ভিক্ষা চাইছেন। কি চাইছেন? ভিক্ষা চেয়েছে। তো শেখ ফরীদ উদ্দীন আত্তার রহমতুল্লাহ আলাই তিনি এই ভিক্ষুকের কথায় কোনো কর্ণপাত করলেন না, তার কাছে কিছু যে চাইছে এটা তিনি খেয়াল করলেন না। তখন কিছুক্ষণ পরে এই ভিক্ষুক শেখ ফরীদ উদ্দীন রহমতুল্লাহ আলাইকে লক্ষ্য করে বলতেছে, আহারে, তুমি এই দুনিয়া নিয়ে ব্যস্ত, তুমি এই দুনিয়ার বিভিন্ন জিনিস নিয়ে ব্যস্ত আছো, তুমি কি মরবা না? তোমার দেহ থেকে কি প্রাণ যাবে না? শেখ ফরীদ উদ্দীন আত্তার রহমতুল্লাহ আলাই তিনি বললেন যে হ্যাঁ, তুমি যেই রকম মরবা আমিও সেরকম মরব। রাগের রাগে এটা তিনি বললেন যে তুমি যেই রকম মরবা আমিও কি করব, সেই রকম মরে যাব। ভিক্ষুক বললেন তাই নাকি? বলে যে হ্যাঁ। সঙ্গে সঙ্গে ভিক্ষুক তার সাথে থাকা যেই গাঠুরিটি ছিল এটাকে মাথার নিচে দিয়ে কালিমা পড়তে পড়তে দোকানের সামনেই তিনি মৃত্যুবরণ করলেন। বলুন না সুবহানাল্লাহ। এই ঘটনা যখন শেখ ফরীদ উদ্দীন আত্তার রহমতুল্লাহ আলাই দেখছে, সঙ্গে সঙ্গে তার হৃদয়টা কেঁপে উঠছে যে মানুষ কি এভাবেও মৃত্যুবরণ করতে পারে? মানুষ কি এরকম বলে এরকম কালিমা পড়ে নিজের মৃত্যু সে নিজে এইভাবে আইডেন্টিফাই করে এরকম মরতে পারে? সঙ্গে সঙ্গে তিনি তার যেই ঔষধালয় ছিল, তার যেই যাবতীয় জিনিসপত্র ছিল, এগুলো তিনি বিক্রি করে দিয়ে তিনি একজন সাধকের কাছে গেলেন, সুফির কাছে গেলেন। সেখানে গিয়ে তিনি তার কাছে বায়াত গ্রহণ করলেন। তার বিগত জীবনের যেই পাপ কাজ, যে আমল যিনি করতে পারেন নাই, এটার জন্য তিনি তওবা করলেন। এমনকি তরিকা মস্ক করে করে একজন বুজুর্গ আল্লাহর অলিতে পরিণত হয়ে গেলেন। বলুন না সুবহান।
তার এই যে জীবনের বিশাল একটা পরিবর্তন, তার জীবনের এই যে একটা মোড় ঘুরে গিয়েছে শুধুমাত্র ওই ভিক্ষুকের একটা মৃত্যু দেখে। এই জন্য মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করলে পরে হৃদয়ের মধ্যে পরিবর্তন হয়, অন্তরের মধ্যে পরিবর্তন হয়। আল্লাহ তাআলার ভয়, জাহান্নামের ভয় আমাদের অন্তরের মধ্যে আসে যায়, ঠিক কিনা বলেন?